রাতাবাড়ি জিপির নিচু এলাকাগুলিতে বন্যার দাপটে জনজীবন বিপন্ন হয়ে পড়েছে। বন্যার্তদের পাশে দাঁড়াতে ছুটে গেলেন বিধায়ক বিজয় মালাকার। শীঘ্রই ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে সার্কেল অফিসারকে ফোন বিধায়কের। দলীয় কর্মকর্তাদের জনগণের পাশে দাঁড়ানোর নির্দেশ দিলেন বিধায়ক বিজয় মালাকার। ডিলিমিটেশনের পর দক্ষিণ করিমগঞ্জ থেকে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত হয়েছে রাতাবাড়ি। দক্ষিণ করিমগঞ্জ থেকে বিচ্ছিন্ন হয়ে এক প্রকার অসহায়ের মতো অবস্থা হয়েছিল সংখ্যালঘু অধ্যুষিত রাতাবাড়ি জিপির। শেষ পর্যন্ত রাতাবাড়ি জিপির বন্যার্তদের দুয়ারে পৌঁছালেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার সহ বিজেপির এক প্রতিনিধি দল। প্রসঙ্গত, সদ্য সম্পূর্ণ লোকসভা নির্বাচনে প্রথমবারের মতো বিজেপি প্রার্থী কৃপানাথ মালা প্রত্যাশা মতো ভোট পেয়েছেন। যদিও অন্যান্য এলাকার তুলনায় বিজেপির প্রাপ্য ভোটের সংখ্যা নগণ্য, তবে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের সময় ভোট প্রাপ্তির হিসেব নিকেশ নারাজ বিধায়ক বিজয় মালাকার। তিনি বলেন, ওই এলাকার জনগণ নতুনভাবে রামকৃষ্ণনগর বিধানসভাতে অন্তর্ভুক্ত হয়েছেন। ওনারা এখনো তাকে ভোট দেওয়ার সুযোগ পাননি। নির্বাচন এলে ভোটের হিসেব নিকেশ হবে, কিন্তু তিনি দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে চান। মানুষদের বিপদের সময় দলমতের ঊর্ধ্বে উঠে পাশে দাঁড়ানোর সময় এখন। তিনি দলের সকল কর্মকর্তাদের বন্যাক্রান্তদের খোঁজ নিয়ে যথারীতি ত্রাণ সামগ্রী পৌঁছানোর কাজে সহায়তার নির্দেশ দিয়েছেন। এদিন বিধায়ক বন্যাক্রান্তদের অবস্থা দেখে গভীর উদ্বেগ প্রকাশ করে ঘটনাস্থল থেকে রামকৃষ্ণনগর সার্কেল অফিসারকে ফোন করে রাতাবাড়ি জিপিতে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছানোর আবেদন জানিয়েছেন। এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা পরিষদের প্রাক্তন চেয়ারম্যান আশিস নাথ, রামকৃষ্ণনগর মণ্ডল বিজেপির সহসভাপতি নূপুর সাহা সহ দলীয় বিভিন্ন স্তরের কর্মকর্তারা।
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বর্তমানে উপস্থিত আছি এই রাতাবাড়ি জিপির লামারাতাবাড়ি গ্রামে। আমাদের সঙ্গে আছেন বর্তমান দক্ষিণ রামকৃষ্ণনগরের বিধায়ক শ্রী বিজয় মালাকার মহাশয়। উনি আজকে এই এলাকা পরিদর্শন করছেন। তো কি গত 2 দিন ধরে, 3-4 দিন ধরে লাগাতার তিনি বন্যাক্রান্তদের খোঁজ খবর নিচ্ছেন। বর্তমানে এসে রাতাবাড়ি জিপিতে এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনার কাছ থেকে ওনার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব।
দেখেন, আমি আপনি প্রায় 4 থেকে 5 দিন জায়গায় যায় সব জায়গায় যাচ্ছি, কিন্তু এই রাতাবাড়ি জিপিতে আসা হয়নি আমি। বাকি আমাদের মান্না টান্না থেকে ধরে আশিসদা থেকে ধরে যারা আছেন দলীয় কার্যকর্তারা দেখছেন। আজকে আসলাম, আসার পরে দেখলাম এখানে এই জিপির সত্যিকার অর্থে আমি না আসলে বুঝতে পারতাম না, সত্যিকার অর্থে এই অঞ্চলের যে চার পাঁচটা অঞ্চলের মানুষের অবস্থা খুবই খারাপ। আর শুনলাম শুধু কুড়া এসেছে, বাকি যে চাউল ডাইল এখনো ওরা পায়নি, রিলিফ পায়নি। তো আমি মান্নাকে বলেছি কালকে ব্যবস্থা করে দেবো। এইখানে যারা আছে, আমাদের দলীয় কার্যকর্তা যারা আছেন, সবার কাছে আমি আহ্বান করব যে সবাই মিলে কালকে যাতে মানুষের ঘরে ঘরে গিয়ে যাতে রিলিফটা পায় আপাতত। আর যারা যারা আছে এখানে জেনুইন যদি কেউ ঘর ড্যামেজ হয়ে থাকে, এটারও ব্যবস্থা করার একটা চেষ্টা করব। কারণ যেহেতু এই অঞ্চল আপনি জানেন, আমার সঙ্গে নতুন এসেছে, আমারও পুরো আইডিয়া নেই এই জিপি সম্বন্ধে। এমপি ইলেকশনে এক জায়গায় এসেছিলাম, এসে একটা দুটা মিটিং করেছি। তো আস্তে আস্তে আইডিয়া হবে এবং বাকি যারা আছেন আমাদের কার্যকর্তারা, সবাইকে আমি আদেশ দিয়েছি যে সবাই মিলে যাতে এই বিপদের সময় মানুষকে যাতে হেল্প করতে পারেন, সাহায্য করতে পারেন।
আমরা সাধারণত জানেন যে এটা রাতাবাড়ি জিপিটা একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। এর আগে কিন্তু অনেক নির্বাচন হয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষ বিজেপি কে সমর্থন করেননি। কিন্তু আমরা দেখেছি এই নির্বাচনে অন্তত হাজার খানেক ভোট এই আপনার এই আহ্বানে সাড়া দিয়ে মানুষ বিজেপিকে দিয়েছেন। এ ব্যাপারে কি বলবেন?
দেখেন, ভোট তো অন্য বিষয়, বিপদের সময় মানুষের পাশে থাকাটা সবচেয়ে বড় আমি মনে করি ধর্ম এবং কর্তব্য। আর এই জিপির মানুষ অতদিন আমার সঙ্গে ছিলেন না বা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেননি, আমি যে 1000-1200 ভোট পেয়েছি, আমি ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আর আমি মনে করি আমার যে কাম কাজ, আমার যে ব্যবহার আচার, এইটা দেখে আগামী দিনে এই জিপির মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবে, ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করবে। কারণ ভারতবর্ষে যদি ডেভেলপমেন্ট করতে হয় তাহলে ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকতে হবে। আর বিশেষ করে মাইনরিটি সমাজের মানুষের কাছে আমি আহ্বান করব, কারণ আপনারা দেখবেন আসামে যদি আজকের দিনে এই 5-7 বছরে যদি সরকারি চাকরি হয়েছে, হিন্দু মুসলিম সবর হয়েছে এবং বিনা পয়সায় হয়েছে। একটা সময় ছিল কংগ্রেস আমলে, এই রাতাবাড়ি জিপিরও আপনি দেখবেন অনেক ছেলেরা চাকরি পেয়েছে, বিনা পয়সায় চাকরি পেয়েছে। আর কংগ্রেস আমলে যারা কংগ্রেসি নেতারা ছিলেন, ফোর গেটের চাকরিও পয়সা দিয়ে নিতে হতো। এখানে যারা কিছু লোক আছেন, ওনারা আমাকে বলছেন যে এই সব অঞ্চলে মানুষ, কোনো বিধায়ক কোনোদিন ফ্লাড হলে এসে খবর নেননি, আর আপনি ভোট আমরা দেইনি, তারপরেও আপনি এই অঞ্চলে এসে খবর নিচ্ছেন। এটাই পরিবর্তন আর এটাই ডিফারেন্স আমি বলবো। আর এই অঞ্চলের যারা আছেন বা এই জিপির যারা আছেন, ওনাদেরকে আহ্বান করব যে আগামী দিনে আমাদের সঙ্গে থাকার জন্য। আর আমরাও ওনাদের আপদে বিপদে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই অঞ্চল বা এই জিপির মানুষের পাশে থাকবো।
PURVANCHAL PRATIDIN তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।